কিন্তু মা দেরি করল না জবাব দিতে চোখের পানি ফেলতে ফেলতে বললো আমি কেন এমন করবো তো আমার মেয়ের মতো আর এমন গর্ভবতী কি লাঠি মারে নাকি ও তাই মেয়ে ভাবো তাই না তো মেয়ের সংসার নষ্ট করতে তোমার লজ্জা লাগে না একটু আগে আসিফ ওই কেবিনে কি বলেছে আমি সব নিজের কানে শুনেছি তাই নিজের রুপে ফিরো এমন কুমিরের কান্না ছেড়ে বলেই মোবাইলটা বের করে মায়ের সামনে ধরলাম লজ্জার সরম সব উড়ে গেছে চোখের সামনে প্রমাণ কি তোর বউ এত খারাপ পর পুরুষের সাথে ছিল আবার সেই ছবি তোকে দিয়েছে কথাটা শুনতে মাথার ভিতরে যেন কিছু বিস্ফোরিত হলো দেওয়ালে ঘুষি মারলাম হাত ব্যথায় অবশ হয়ে এলো আকির ছুটে এসে ধরলো তারপর নিজের মোবাইল থেকে সব ডিটেলস বের করে দিল আমি সেইগুলা মায়ের মুখের সামনে ধরে বললাম নাম্বারটা চিনতে পারছো তোমার নাম্বার ভালো করে দেখো তোমার নামে রেজিস্ট্রেশন এই নাম্বার থেকে এগারো মাস আগে আমাকে ছবি পাঠিয়ে পৃতির প্রতি বুল বোঝালে এখন না বোঝার বাহান করছো আবার আমাকে কি বলছো মনে আছে বলেছিলে ও অন্য কৃষির সাথে পালিয়ে গেছে আমিও বোকার মতো তোমার কথা বিশ্বাস করে ফেললাম কারণ কেউ একজন ছবিগুলা পাঠিয়েছে কিন্তু জানতাম না তখন তুমি এইসব পাঠিয়েছ কেন করছো এমন এখন একদম মিথ্যে বলবে না সত্য বলো কেন করছো মেরেছ কেন আমাকে মিথ্যে কেন আমাকে এই ছবিগুলো পাঠিয়েছিলে হঠাৎ এমন করে হলো আমার কথা শেষ হতেই মায়ের দিকে তাকিয়ে অবাক হলাম শরীরটা কাঁপছে তরতর করে চোখ দুটো গোল হয়ে উঠেছে যেন সমস্ত সত্য আজ তার বুকের ভিতর ঝড় তুলেছে কাঁপতে কাঁপতে হঠাৎ করে ফ্লোরে পড়ে গেল মুখে অবুষ্ট কাপা গলায় আওড়ালো আমি কোনো ছবি পাঠাইনি বলতে বলতে চোখ বন্ধ করে ফেললো আমার আগে আসিফ ধরে গিয়ে মাকে ধরে আমি আমাকে দিল চোখ লাল করে গরম নিশ্বাস ফেলে বললো তোমার জন্য হয়েছে মা কম কর আসিফ একটু আগে তুই মাকে কি বলেছিলি আমি বোকা না সব শুনেছি কথাটা বলতেই আসিফ নিস্তব্ধ হয়ে গেল একটা শব্দ বের হলো না তার মুখ থেকে তারপর মাকেই কোলে নিয়ে ডাক্তারে ডাক্তার বলে চিৎকার করতে করতে ছুটে গেল আমি আর আকিব দাঁড়িয়ে রইলাম আকিব বলল আমার মনে হয় তোর মার কিছু হয়নি আরিয়ান কাছে এসে শান্ত কিন্তু চোখে চিন্তার ছাপ রেখে আকিব কথাটা বলে আমি বললাম কি হয়ে বুঝলি এইরকম কেস অনেক দেখেছি সত্যি শুনে ভয় অপরাধ সব মিলিয়ে প্যানিক অ্যাটাক হয়েছে একটু পরে দেখবি সব ঠিক কথা শেষ করে আকিব হালকা হাসল আমিও ভেবে বুঝলাম কথাটা ঠিক ধীরে ধীরে হাঁটতে হাঁটতে বিধির কাছে গেলাম ওর মুখ দেখে বুকের ভিতরটা যেন হু করে ওঠে কিভাবে বাড়লো এত নিঃসব একটা মেয়ের সাথে এমনটা করতে এতটুকু মুখ এত সরল চোখ তবু তাদের রাগের শিখা পৃথিব কথা দিচ্ছি তোমার সাথে যে যে অন্যায় করেছে আমি কাউকেই ছাড়বো না সে যতই আপন হোক না কেন সবাই তার কৃতকর্মের ফল ভোগ করবে কথাটা বলতেই দেখি না বোঝার মতো নির্বাক দৃষ্টিতে তাকিয়ে আছে সে দৃষ্টি বুকের ভিতর কেমন ব্যথা দাঁড়ায় আস্তে করে কোপাল একটা গভীর চুমু দিলাম মনে হলো বিরক্ত হলো চোখ মুখ কুচকে ফেলেছে এটা দেখে আমার মধ্যে কেমন জেদ চেপে ওঠে আবারও এক চুমুক খেলাম উহ বন্ধু রোমে কিন্তু আমিও আছি কথা কানে যেতে লজ্জা লাগলো না কারণ লজ্জা পাওয়ার মতো অবস্থায় নেই আমি নিজের নিজের মনেই ভেবে পাশ থেকে সরে এলাম আকিব কোনো ভালো ডাক্তারের খুঁজে জানিস কেন রূপ কুচকে প্রশ্ন করতে আমি দীর্ঘশ্বাস ফেললাম ডাক্তারের কথাগুলো মাথায় ঘুরছে পরীক্ষা করা হয়েছে আচার্যর বিষয়ে রিপোর্টে কিছু আসেনি একদম কিছুই না ওর মাথায় কোনো সমস্যা নেই অথচ ওর শরীরের কন্ডিশন দেখে ডাক্তার বলেছে ও অসুস্থ কিন্তু তারা বুঝতে পারছে না সমস্যাটা কোথায় বহু ডাক্তার দেখেছে রিপোর্ট পরীক্ষা করেছে একবার না চারবার কিছুই ধরা পড়ছে না শেষে তারা বলেছে অন্য ডাক্তার দেখাতে তাদের পক্ষে সম্ভব না আমার কথা শুনে আকিব টেনশনে নখ কামড়াতে থাকলো এটা কি করে হয় আরিয়ান আমিও বুঝতে পারছি না তাই তুই যদি কোনো ভালো ডাক্তারের নাম জানিস বল আমাকে আকিব কয়েক মুহূর্ত ভেবে বলল আমি একজন ভালো ডাক্তার চিনি আমি একজন ভালো ডাক্তার চিনি মিসেস সাবনে নিয়ে যাবে পেথের মুখের দিকে তাকিয়ে বললাম তুই যখন ভালো বলছিস অবশ্যই যাব আগে চল ওদিকে কি অবস্থা দেখি নার্সদের কয়েকটা নির্দেশ দিয়ে আমরা বের হয়ে গেলাম ডাক্তার থেকে জিজ্ঞেস করে মায়ের কেবিনের দিকে হাঁটতে হাঁটতে চললাম গলার ভেতরটা কেমন শুকিয়ে যাচ্ছিল কেবিনে ঢুকতেই ডাক্তারকে বলতে শুনলাম অতিরিক্ত ভয় বা চাপের কারণে প্যানিক অ্যাটাক হয়েছে ঠিক হয়ে যাবে ভয়ের কিছুই নেই ডাক্তারে কথা শুনে আকিব আমার দিকে তাকিয়ে ব্রো বিজয় বিজয়ী হাসি দিল কি যেন বলেছে দেখলি আমি ঠিকই বলেছিলাম ওর ভাবনা সত্যি হয়েছে দেখে গর্বে বুক ফুরিয়ে উঠে আমি কিছু বললাম না কেবিনে ঢুকে মায়ের দিকে গেলাম আমাদের দেখে মা বিতর্ক চোখে তাকালো সেই দৃষ্টি দেখে আকিব গভীর অথচ খারাপ সময় মেশানো গলায় বললো ভয় পাবেন না আন্টি আপনার কিছু হয়নি এখন শান্ত হয়ে সত্যিটা বলুন নয়তো সত্য কিভাবে স্বীকার করাতে হয় আমি জানি সম্মানে বলবেন নাকি ছেলের বয়সী সন্তান থেকে অত্যাচারিত হয়ে বলবেন আকিবের কথা শেষ হতেই মার পটপটানো কান্নায় ভেঙে পড়ল আর কোনো বাহানা না করে বলে উঠলো হ্যাঁ হ্যাঁ আমি তোকে মিথ্যা বলেছি ছবিগুলো আমি পাঠিয়েছি বাচ্চাটাকে আমি মেরেছি কি করব বল আমার সহ্য হতো না আমার সহ্য হতো না ওই মেয়েটাকে কারণ তুই আমাদের ছেড়ে ওদেরকে মাসে মাসে টাকা দিস আমাদের থেকে লুকিয়ে পৃথিবীকে আট হাজার আর তার মাকে পাঁচ হাজার দিস সব জানতে পারি আমি পৃথিবী তো আমাদের সাথেই খাই পরে তাহলে ওকে আলাদা করে টাকা দেওয়ার কি প্রয়োজন তার মাকেই বা কেন টাকা দিতে হবে আমার সহ্য হতো না এইসব তাও দাঁত চেপে সহ্য করেছি কারণ তুই সংসার চালাচ্ছিস কিছু বললে আবার রাগ করে টাকা দিবি না আসিফ টিউশনি করে কত টাকা আর পায় সেই টাকা দিয়ে কি কিছু হয় নাকি ও নিজেই তোকে নিয়ে চলে তোকে ভরসা করে আর তুই ওদের দিস এটা সহ্য করতে পারতাম না ছোট থেকে তোকে কষ্ট করে বড় করলাম আর ওরা ভোগ করবে এটা মেনে নিতে পারেনি তাও চুপ করে সহ্য করেছিলাম এইভাবে ও তিন বছর যায় হঠাৎ একদিন সকালে দেখি পৃথির এই অবস্থা বিশ্বাস করো আমি সব করলেও পৃথিবীর এই অবস্থা ব্যাপারে কিছুই জানতাম না হঠাৎ করে এমন হলো কারণ তুই শুনলে দেশে চলে আসবি আসবি বলছিল আর এই অবস্থায় দেশে এলে হয়তো আর ফিরতে চাইবি না তখন আবার সংসারটা নষ্ট হয়ে যেত তাই ভয় তোকে মিথ্যে বললাম পৃথিবী পালিয়ে গেছে অন্য সাথে সাথে ওই ছবিগুলো পাঠালাম যাতে তুই বিশ্বাস না করলেও শেষে বাধ্য হয়ে বিশ্বাস করিস আর সেটাই হয়েছে আলাইকুম ভাইয়ার আপুরা আমি ফাহিম তো প্রতিশোধ পুরা গল্পটা আপনারা টিকটক প্লাস ইউটিউবে পাবেন টিকটক প্লাস এর নাম ফাহিম অলয়জন ফায়ার ফাইভ জিরো কে আর নেক্সট পার্টটা আসতে হয়তো দু একদিন সময় লাগতে পারে তো ততক্ষণ পর্যন্ত একটু অপেক্ষা করেন একটু সমস্যাতে আসি তাই গল্পটা দুই একদিন লেট হতে পারে তুই ঘৃণাই দেশে ফিরবি না বলে সিদ্ধান্ত নিলি আমরা তখন খুশি ছিলাম ভেবেছিলাম সব ঠিক হয়ে যাবে কিন্তু উল্টা হলো পৃথিবী আমাদের কলেজে কামড়ে খাওয়া শুরু করলো পেথিকে সামলানো দায় হয়ে গেল আমাদের কামড়াতো মারতো আসিফ আটকাতো আমি পারতাম না আসিফ টিউশনে গেলে আমাকে মেরে বাহিরে চলে যেত রাস্তায় রাস্তায় হাঁটতো ক্যারেদের সাথে খেলতো অনেক দিন রাতেই বাড়ি আসতো না রাতে পর্যন্ত খুঁজে পেতাম না ও যেন কোথায় হারিয়ে যেত তার মাঝে একদিন দেখি ও বমি করেছে ভয় পেয়ে পেটের দিকে তাকাতেই অস্বাভাবিক কিছু মনে হলো পরীক্ষা করতেই বুঝলাম পেটনিট বাচ্চা নষ্ট করতে চাইলে ডাক্তার বলল দেরি হয়ে গেছে আর সম্ভব না তো চাষি সব শোলে সারা পাড়ায় বলে বেড়ায় বর পেজ হড়িয়ে যায় আমি অসহায় হয়ে পড়েছিলাম দিনকে দিন পিথির অবস্থাও খারাপ হতে লাগলো সামলানো একদমই অসম্ভব হয়ে গেল আর না পেরে শিকলে বেঁধে রাখলাম তুই দেশে আসার দুই দিন আগে আর আমি পেটে লাথি মারতে চাইনি আরিয়ান রাগের মাথায় হয়ে গেছে ওর উপর বিরক্ত ছিলাম মা কান্নার মাঝে ভেঙে পড়ে বলল আমি মাছখানে থামিয়ে প্রশ্ন করলাম এমনি এমনি মারলে কি করেছিল পৃথি আমার রাগি সরে কথাটা যেতেই মা কান্নায় গিলতে গিলতে বলল ওর প্রতি রাগ ছিল সেদিনের পর থেকে তুই কেমন হয়ে গেছিলি দূরে দূরে থাকতি আমাদের সাথে যোগাযোগ কমিয়ে দিয়েছিল আর আমি বুঝতাম সব এই মেয়ের জন্য তাই রাগটা আরো বেশি হতো কি আছে এই মেয়ের মাঝে এটা যত ভাবতাম রাগটা ততই ভাবত আমি এটা জানতে চাইনি আগে বলো কি দোষ করেছিল কেন লাথি মেরেছিল মা দুচ্ছক মুছে বলল মাংস দিয়ে বাদ খুঁজেছিল সেদিন মাংস রান্না করেছি আর ও মাংস খুঁজছে রাগ হয়েছিল আমার এমনিতে কম রাগ ছিল না তখন তুই তো টাকা কমেই দিয়েছিলি যোগাযোগ কম করেছিলি টাকা কম দিল সংসার মোটামুটি চলছিল কিন্তু ওর শাক ভাত নষ্ট করা মাংস খুঁজে বসা সহ্য করতে পারিনি তাই রাগের মাথায় লাথি মেরেছি কিন্তু বিশ্বাস কর আমি ভাবিনি এমন কিছু হবে রাগের মাথায় করে ফেলেছি তো ভাইয়েরা ভাবিরা তবে সালে সরি ভাইয়েরা আপুরা গল্পগুলো ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে তো আদের ভালোবাসা পেলে ইউটিউবে গল্পগুলো আরো বড় করে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ যদি বেঁচে থাকি